কার্ডটা অবশ্যই সঙ্গে নিয়ে আসবেন। একশো টাকা করে প্রতি রুম এখানে পাওয়া যায়। এই যে দেখছো কুঠিগুলো। হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা যদি Mayapur এ আসেন, এসে যদি মনে করেন যে আমরা একদিন হোল্ড করব, আমরা থাকবো, কিন্তু রুম ভাড়াটা অনেকটা বেশি এখানে, যদি মনে করেন অল্প খরচার মধ্যে রুম নিতে চান তাহলে গৌরাঙ্গ কুঠিতে একবার এসে খবর নিতে পারেন। খুবই অল্প মূল্যে এখানে রুম দেওয়া হয়। তবে আধার কার্ডটা অবশ্যই সঙ্গে নিয়ে আসবেন। একশো টাকা করে প্রতি রুম এখানে পাওয়া যায়। এই যে দেখছো কুঠিগুলো, ভিতরে একটা কুঠির ভিতরে গিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছ কুঠি, ঠিক এরকমই ব্যবস্থা থাকবে। চারটে কম্বল পাওয়া যাবে, বিছানার চাদর, মশারি এগুলো সবই পাবেন, পাখাও থাকবে। খুব সুন্দর। এরকম একশো টাকা করে পার ডে রুম আপনারা পেয়ে যাবেন। অবশ্যই কমে যদি থাকতে হয় তাহলে অবশ্যই এসে গৌরাঙ্গ কুঠিতে এসে যোগাযোগ করবেন। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। বন্ধুরা দেখতে পাচ্ছি এই যে কুঠি, আর এই পাশেই আছে অন্নদান কমপ্লেক্স। এখানে ফ্রিতে প্রসাদ দেওয়া হয়। এখানে সকালে এসে সাতটার দিকে কুপন কালেক্ট করবেন, তারপরে এখানে অন্নদান কমপ্লেক্সে এই যে ফ্রিতে প্রসাদ দেওয়া হয়, অবশ্যই এখান থেকে প্রসাদ পাবেন। দেখতে পাচ্ছেন এই যে গৌরাঙ্গ কুঠির পাশেই একদম এই যে অন্নদান কমপ্লেক্স, দেখাই আপনাদেরকে ঘুরিয়ে। একদম এই পাশেই আছে গৌরাঙ্গ কুঠি, আর পাশেই যে অন্নদান কমপ্লেক্স।
হুম,
প্রভু
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ প্রভু। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা এই যে যাচ্ছি এখন, আমরা এই যে ঢুকে গেছি, আমরা এই যে বসে পড়েছি। দেখতে পাচ্ছ যে প্রসাদের ব্যবস্থা এখানে, প্রচুর ভক্ত এখানে প্রসাদ পেতে বসেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। হরে কৃষ্ণ।
পরে বলবেন, হাত তুলেন, হাত তুলেন, হাতটা সম্পূর্ণভাবে তুলেন, সম্পূর্ণভাবে তুলেন। আর আমার পরে পরে একটু ভগবানের নাম করবেন। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
হরে হরে
হরে হরে
রাম
হরে রাম
রাম
হরে রাম
রাম
রাম রাম
হরে হরে।
হরে হরে।
জয় নবদ্বীপ ধাম কি মায়াপুর ধাম কি চন্দ্রোদয় মন্দির কি অন্নদান কমপ্লেক্স কি
জয়। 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 জয়।
জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি উপস্থিত গৌর ভক্ত মণ্ডলী কি প্রেমানন্দে নিতাই গৌর।
জয়। জয়।
যে যতটুকু প্রসাদ খেতে পারবেন দয়া করে।